সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ রবিবার। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। তো এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে আজকে শুকনো মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি আপডেটটা জানার চেষ্টা করব। দর্শক, ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে এবং দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। আর দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি রবিবারে। আপনাদের সরাসরি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে বাজারটা জানাতে চেষ্টা করব আজকে এখানে মুন্না ট্রেডার্স কী কী মরিচ ক্রয় করছেন এবং কী দামে ক্রয় করছেন আর কী দামে দেশের বিভিন্ন জায়গায় যাচ্ছে, আজকে আপনাদের সবগুলো আপডেট দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চিকন যে চোখমুন্দা মরিচটা রয়েছে, এক নম্বর কোয়ালিটি যে চিকন চোখমুন্দা মরিচটা রয়েছে এটা হচ্ছে আপনার চিকন চোখমুন্দা মরিচ। তো এটা সর্বোচ্চ আজকে বাজার গেল আপনার চার হাজার আটশো থেকে পাঁচ হাজার টাকা কিন্তু মন। দর্শক, চার হাজার আটশো থেকে পাঁচ হাজার টাকা কিন্তু মন গেছে আপনার চল্লিশ কেজিতে কিন্তু মন। আর দর্শক, এই পাশে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ, কারেন্টের মধ্যে যেটা কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি। আর বোদা উপজেলা কালিয়াগঞ্জে যে কালিয়াগঞ্জ হাটে সব থেকে বেশি মরিচটা পাওয়া যায় এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ। তো এই কারেন্ট মরিচের আজকে সর্বোচ্চ বাজার গেছে আপনার সাত হাজার দুইশো থেকে সাত হাজার পাঁচশো পর্যন্ত, যেটা হচ্ছে আপনার মাথার কোয়ালিটি। দর্শক, যেটা হচ্ছে এক নম্বর কোয়ালিটি আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটার বাজার গেছে সাত হাজার দুইশো থেকে সাত হাজার পাঁচশো টাকা, এটা কিন্তু আপনার চল্লিশ কেজিতে মন। আর যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি কারেন্টের মধ্যে যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, তো ওইটার বাজার গেছে আপনার ছয় হাজার আটশো থেকে সাত হাজার টাকা কিন্তু বাজার গেছে। আর যেটা নিম্ন কোয়ালিটি ওইটার বাজার গেছে আপনার ছয় হাজার দুইশো থেকে ছয় হাজার পাঁচশো পর্যন্ত, ওইটাতে কিন্তু আপনার সাদা সাদা থাকবে। এবং আর আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক নম্বর কোয়ালিটি, এটার মধ্যে কোনো সাদার অপশন নাই এবং সবগুলা কিন্তু লাল টকটকা কালার, একবারে কিন্তু লাল টকটকা কালার এবং কিন্তু শুকনা ঝনঝনা। আপনারা যদি কেউ এগুলো নিয়ে গুঁড়া করতে চান তাহলে কিন্তু আপনারা একবার সরাসরি গুঁড়া করতে পারবেন, কোনো রোদে দেওয়ার প্রয়োজন হবে না। আর দর্শক, আপনাদের এই পাশে যদি দেখাই এটা হচ্ছে আপনার জিরার মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি। দর্শক, জিরার মধ্যে যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, তো এই মিডিয়াম কোয়ালিটিটা আজকের বাজার গেছে আপনার পাঁচ হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার আটশো টাকা কিন্তু মন। দর্শক, পাঁচ হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার আটশো টাকা কিন্তু মন। এটা কিন্তু আপনার যারা কিন্তু পাউডার করে বিক্রি করে তারা কিন্তু আপনার এই মরিচটা নেয়, কারণ এই মরিচটাতে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ঝাল এবং প্রচুর পরিমাণে কিন্তু কালার হয় এই মরিচটা, একবারে কিন্তু শুকনো ঝনঝনা। আর এই পাশে যেটা যেটা দেখতে পাচ্ছেন এটা জিরার মধ্যে তিন নাম্বার কোয়ালিটি, জিরার মিডিয়ামটা থেকে একটু নিম্ন কোয়ালিটি আছে এটা। এটার বাজার সর্বোচ্চ আজকে গেছে আপনার আটচল্লিশশো থেকে পাঁচ হাজার দুইশো পর্যন্ত, আটচল্লিশশো থেকে পাঁচ হাজার দুইশো পর্যন্ত। এগুলো কিন্তু আপনার গুঁড়া করার পাড়ে গুঁড়া করার পাড়ির জন্য কিন্তু ক্রয় করা হয়েছে। তো আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা যদি এগুলো নিতে চান তাহলে কিন্তু আপনারা নিয়ে কিন্তু সরাসরি গুঁড়া করতে পারবেন, কোনো রোদে দেওয়ার প্রয়োজন হবে না। আর এই মরিচগুলো আপনার ঝালও একশো একশো আর কালারও কিন্তু আপনার হবে। দেখেন দর্শক, একবারে কিন্তু কারেন্ট মরিচের থেকেও কিন্তু আপনার এই মরিচটা সব থেকে বেশি ঝাল। এটা হচ্ছে আপনার জিরা যে বিন্দু মরিচটা রয়েছে এটা হচ্ছে আপনার জিরা বিন্দু মরিচের মধ্যে তিন নাম্বার কোয়ালিটি, তিন নাম্বার কোয়ালিটি, এটাতে আপনার হঠাৎ কিন্তু সাদা সাদা রয়েছে। আর দর্শক, আপনাদের এই পাশে যদি দেখাই এটা হচ্ছে আপনার কারেন্টের মধ্যে, এটা হচ্ছে মাথার কোয়ালিটি। দর্শক, একবারে যেটা হচ্ছে এক নম্বর কোয়ালিটির, হাতে গোনা কিছু মরিচ উঠে আর কি বাজারে। তো এগুলোর সর্বোচ্চ বাজার গেছে আপনার সাত হাজার পাঁচশো থেকে সাত হাজার আটশো টাকা পর্যন্ত কিন্তু ক্রয় বিক্রয় করা হয়েছে এই মরিচটা। তো এটা সাত হাজার আটশো টাকা কিন্তু ক্রয় করা হয়েছে। যে দেখেন দর্শক, একবারে কিন্তু শুকনো ঝনঝনা এবং চিকন লম্বা, এটা কিন্তু হাতে গোনা কিছু বাড়ি উঠে আর কি বাজারে, খুব কম উঠে এই মরিচগুলো বাজারে। তো এটা সর্বোচ্চ বাজার সাত হাজার পাঁচশো থেকে সাত হাজার আটশো টাকা কিন্তু মন, আপনার চল্লিশ কেজিতে মন। আর তারপর দেখেন এই পাশে কিন্তু হাত বাছাই করা হচ্ছে, আপনার দুই একটা যে ফটকাগুলো আছে ওইগুলো কিন্তু আপনার ধরে নেওয়া হচ্ছে এই মরিচগুলোতে। তো দর্শক, আপনাদের সরাসরি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম এবং এখানে কী দামে মরিচ ক্রয় বিক্রয় করা হচ্ছে। আর দর্শক, এই মরিচগুলো কিন্তু আপনার দুই টাকা কমিশনের মাধ্যমে দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই শুকনো মরিচগুলো যাচ্ছে। তো আপনারা যদি কেউ তাদের কাছ থেকে শুকনো মরিচ নিতে চান তাহলে কিন্তু আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই শুকনো মরিচগুলো নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এবং দুই টাকা কমিশনে। আপনার অর্ডার করার নিয়ম হচ্ছে বস্তা প্রতি এক হাজার টাকা করে অ্যাডভান্স দেওয়া লাগে এবং বাকি যে টাকাগুলো ওগুলো আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেওয়া হয়। আর দর্শক, আপনাদের এই পাশে যে মরিচটা দেখানোর চেষ্টা করতেছি এটা হচ্ছে জিরার মধ্যে যেটা সর্বোচ্চ কোয়ালিটি, পঞ্চগড়ের মধ্যে সবথেকে যে ঝাল মরিচটা রয়েছে এই ঝাল মরিচের মধ্যে এটা হচ্ছে জিরার মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি। দর্শক, জিরা যে বিন্দু মরিচটা রয়েছে চিকন কাঠি এবং সুন্দর কিন্তু কালার কালারফুল মরিচ। তো এটা সর্বোচ্চ বাজার চলতেছে আজকে আপনার পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার দুইশো টাকা পর্যন্ত কিন্তু বাজার চলতেছে, পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার দুইশো টাকা কিন্তু বাজার চলতেছে। তো আপনারা যদি কেউ বর্তমান বাজারে শুকনা মরিচ নিতে চান তাহলে অবশ্যই নাম্বারে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, মেসার্স মুন্না ট্রেডার্স, আমি স্ক্রিনের নাম্বারটা দিয়ে দিব।
ভাই মোর মোর চাংলা আসলে মনিটাইজেশন হবে আজকে, আজকে ছাড়লে হয়ে যাবে।
এবং আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে এবং দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন হাট বাজারের আপডেট যাতে সবার আগে পেয়ে যান, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।
আর দশ ঘন্টা লাগে, দশ ঘন্টা লাগে মনিটাইজেশন মনিটাইজেশন
আর কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন, যাতে আমরা আরও নতুন নতুন আপডেট দিতে পারি।
হ্যাঁ দেখিবে দশ ঘন্টা লাগে কল্লা ভিউ কয়দিন দেড়শো ভিউ লাগে, এক মিনিট করে দেখিলে।
তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।